নমস্কার, গল্পের জংশনে আমার সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। গল্পের জংশনে আজকের নিবেদন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা কৃপণ। কদম্ববাবু মানুষটা যতটা না গরিব তার চেয়ে ঢের বেশি কৃপণ। তিনি চণ্ডীপাঠ করেন কি না কে জানে, তবে জুতো সেলাই যে করেন সবাই জানে। আর করেন মুচির পয়সা বাঁচাতে। তবে আরো একটা কারণ আছে। একবার এক মুচি তার জুতো সেলাই করতে নারাজ হয়ে বলেছিল, এটা তো জুতো নয়, জুতোর ভূত, ফেলে দিন গে বাবু। বাস্তবিকই জুতো এত ছেঁড়া আর এত তাপ্পি মারা যে সেলাই করার আগে আর জায়গাও ছিল না। কিন্তু কদম্ববাবু দমলেন না। একটা গুণ ছুঁচ আর খানিকটা সুতো জোগাড় করে নিজেই লেগে গেলেন সেলাই করতে। জুতো সেলাই থেকে ঝোঁক গেল অন্যদিকে। জুতো যদি পরা যায় তাহলে ছাতাই বা পরা যাবে না কেন? সুতরাং ছেঁড়া ভাঙা ছাতাটাও নিজেই সারাতে বসে গেলেন। এরপর ইলেকট্রিক মিস্ত্রির কাজ, ছুতোর কাজ, ছুরি কাঁচি ধার দেওয়া, শিল কাটানো, ফুটো কলসি ঝালাই করা, ছোটখাটো দর্জির সবই কাজ নিজে করতে লাগলেন। এর ফলে যে উনি বাড়ির লোকের কাছে খুব বাহবা পান তা মোটেই নয়, বরং তার বউ আর ছেলেমেয়েরা তার এই কৃপণতায় খুবই লজ্জায় থাকে। বাইরের লোকের কাছে তাদের মুখ দেখানো ভার হয়। কিন্তু কদম্ববাবু নির্বিকার। পয়সা বাঁচানো যত রকম পন্থা আছে সবই তার মাথায় খেলে যায়। তার বাড়িতে ঝি চাকর নেই, জমাদার আসে না, নর্দমা পরিষ্কার থেকে বাসন মাজা সবই কদম্ববাবু আর তার ছেলে মেয়েরাই করে নেয়। ছোট ছেলে বায়না ধরল, ঘুড়ি লাটাই কিনে দিতে হবে। কদম্ববাবু একটুও না ঘাবড়ে বসে গেলেন ঘুড়ি বানাতে। পুরনো খবরের কাগজ দিয়ে ঘুড়ি আর কৌটো ছাদা করে তার মধ্যে একটা ডান্ডা লাগিয়ে লাটাই হলো। ঘুড়িটা উড়ল না বটে, কিন্তু কদম্ববাবুর পয়সা বেঁচে গেল। এহেন কদম্ববাবু একদিন অফিস থেকে বাড়ি ফিরছেন। 4 মাইল রাস্তা তিনি হেঁটেই যাতায়াত করেন। হাঁটতে হাঁটতে হঠাৎ মাঝ রাস্তায় কেঁপে বৃষ্টি এলো। সস্তা ফুটো ছাতায় জল আটকালো না। কদম্ববাবু ভিজে ভূত হয়ে যাচ্ছিলেন। তাড়াতাড়ি একটা পুরনো বাড়ির রক এ উঠে ঝুল বারান্দার তলায় দাঁড়িয়ে বৃষ্টির ছাট থেকে আত্মরক্ষা করার চেষ্টা করতে লাগলেন।
হঠাৎ পেছনে প্রকাণ্ড দরজাটা খুলে গেল। একজন বুড়ো মতন লোক মুখ বাড়িয়ে একগাল হেসে বলল, এই যে শ্যামবাবু, এসে গেছেন তাহলে, আসুন আসুন, ভিতরে আসুন। কদমবাবু তটস্থ হয়ে বললেন, আমি তো শ্যামবাবু নই। না হলেই বা শুনছে কে? কর্তাবাবু তো আবার ছক সাজিয়ে বসে আছেন যে, দেরি হলে কুরুক্ষেত্র করবেন। এ কি রঙ্গ তামাশার সময়? আসুন আসুন। কদম্ববাবু সভয় বললেন, আমি তো দাবা খেলতে জানি না। লোকটা আর সহ্য করতে পারল না। কদমবাবুর হাতটা ধরে দরজার মধ্যে টেনে নিয়ে বলল, আচ্ছা লোক যে আপনি, আপনি রসিক লোক তা আমরা সবাই জানি, তা বলে সব সময় কি রসিকতা করতে হয়? ভেতরে ঢুকে কদমবাবুর চোখ ছানা বড়া হয়ে গিয়েছিল। এইসব পুরনো বনেদি বাড়িতে তিনি কখনো ঢোকেননি। যেদিকে তাকান চোখ যেন ঝলসে যায়। মার্বেল পাথরে বাঁধানো মেঝে থেকে শুরু করে ঝাড়বাতি অবধি সবই টাকার গন্ধ ছড়াচ্ছে। তিনি যে শ্যামবাবু নন, তাকে যে ভুল লোক ভেবে এ বাড়িতে ঢোকানো হয়েছে, এ কথাটা ভালো করে জোর দিয়ে বলার মতো অবস্থাও কদম্ববাবুর আর রইল না। তিনি চারিদিকে চেয়ে মনে মনে হিসেব করতে লাগলেন, এই মার্বেল পাথরের কত দাম হবে, কত দাম ওই দেয়াল ঘড়ি। ভেজা ছাতা থেকে জল ঝরে মেঝে ভিজে যাচ্ছিল। লোকটা হাত বাড়িয়ে ছাতাটা হাত থেকে এইরকম কেড়ে নিয়ে বলল, এ কি শ্যামবাবু, এই ভেড়া তাপ্পি দেওয়া ছাতা কোথায় পেলেন? আপনার সেই দামি জাপানি ছাতাখানার কি হলো? কদম্ববাবু শুধু হতভম্বের মতো বললেন, জাপানি ছাতা? লোকটা হঠাৎ তার পেটে একটা চিমটি কেটে বলল, আপনার মতো শৌখিন মানুষ কটা আছে বলুন তো? ছেঁড়া জুতোয় জল ঢুকে সপ সপ করছিল। কদম্ববাবু জুতো জোড়া সন্তর্পণে ছেড়ে রাখলেন একধারে, কিন্তু লোকটা চোখ এড়ানো গেল না। জুতো জোড়া দেখতে পেয়ে লোকটা আঁতকে উঠে বললেন, সেই সোনালি সুতোর কাজ করা নাগরা জোড়া কোথায় গেল আপনার? তার বদলে এ কি? কদম্ববাবু কৃপণ বটে, কিন্তু তিনি নিজেও জানেন যে তিনি কৃপণ। তবে সাধারণ কৃপণেরা টেরই পায় না তারা যে কৃপণ। তারা ভাবে যে তারাই যা করছে সেটাই স্বাভাবিক।
কিন্তু কদম্ববাবু তাদের মতো নন, তাই লোকটার কথায় ভারী লজ্জা পেলেন তিনি। এমনকি তিনি যে শ্যামবাবু নন এ কথাটাও হঠাৎ ভুলে গিয়ে বলে ফেললেন, বর্ষাকাল বলে নাগড়া জোড়া পড়িনি। লোকটা একটু তাচ্ছিল্য ভাব দেখিয়ে বলল, যার 150 জোড়া জুতো সে আবার সামান্য নাগড়ার মায়া করবে, এটা কি ভাবা যায়? শ্যামবাবু ছেঁড়া জুতো পরে বাবুর বাড়ি আসছেন, এই যে কলি শেষ হয়ে এলো। কদমবাবু কথা শুনে সবাই আর চোখে নিজের পোশাকটাও দেখে নিলেন। পরনে মিলের মোটা ধুতি, গায়ে একটা সস্তা ছিটের শার্ট। শ্যামবাবু নিশ্চয়ই এই পোশাক পরেন না। যেন তার মনের কথাটি টের পেয়ে লোকটি হঠাৎ বলে উঠল, না, আজ বোধহয় আপনি ছদ্মবেশ ধারণ করে এসেছেন, তাই না শ্যামবাবু? তা ভালো, বড় লোকদের কি আর মাঝে মাঝে গরিব সাজতে ইচ্ছে হয় নাকি? নইলে শ্যামবাবুর গায়ে তালি মারা জামা, পরনে হেঁটে ধুতি, হয় কি করে? কদম্ববাবু বিগলিত হয়ে হাসলেন, বললেন, ঠিক ধরেছেন বটে। হলঘরের পর দরদালান। আহা, দরদালানের এ কি শ্রী! দুধারে পাথরের সব মূর্তি, বিশাল বিশাল অয়েল পেন্টিং, পায়ের নিচে নরম কার্পেট। এসব জিনিস চর্মচক্ষে বড় একটা দেখেননি কদম্ববাবু, তবে শুনেছেন। টাকার যে কতখানি অপচয় এতে যে হয়েছে তা ভেবেই তার মাথা ঘুরতে লাগল। দুধারে সারি সারি ঘর, দরজায় ব্রোকেট বা ওই জাতীয় জিনিসের পর্দা ঝুলছে, দেয়াল গিরিয়া ঝাড় লণ্ঠনের ছড়াছড়ি। এক একটা ঝাড়ের দাম যদি 1000 টাকা করেও হয় কমপক্ষে। না, কদম্ববাবু আর ভাবতে পারলেন না। লোকটা দরদালানের শেষে একটা চওড়া সিঁড়ি বেয়ে উঠতে উঠতে বলল, কর্তাবাবু আজ আপনার দেখে মজা পাবেন, যা একখানা ছদ্মবেশ লাগিয়ে এসেছেন আজ। কদম্ববাবু হে হে করে অপ্রতিভ হাসি হাসলেন। সিঁড়ি যে একরকম বাহারি হয় তা কদমবাবুর কল্পনাতেও ছিল না। আগাগোড়া পাথরে বাঁধানো, কার্পেটে মোড়া, এ সিঁড়িতে পা রাখতেই তার লজ্জা করছিল।
দোতলার ঘরে উঠে কদম্ববাবু একেবারে বিমূঢ় হয়ে গেলেন। রাজদরবারের মতো বিশাল ঘর, রূপোই একেবারে রূপোর হাট খুলে বসে আছে। যেদিকে তাকান সেদিকেই রূপো, রূপোর ফুলদানি, রূপোর ফুলের টব, রূপোর টেবিল, রূপোর চেয়ার, দেয়ালের উপর বাঁধানো বড় বড় ফটো। কদম্ববাবু চোখ পিটপিট করতে লাগলেন। লোকটা একটু ফিচকে হেসে বলল, হলো কি শ্যামাবাবু? এবারই আপনার অচেনা হলো নাকি? রূপমহলে দাঁড়িয়ে থাকলেই কি চলবে? কর্তাবাবু যে সোনা মহল্লায় আপনার জন্য বসে থেকে থেকে হেদিয়ে পড়লেন, আসুন তাড়াতাড়ি। সোনা মহল্লা শুনে কদম্ববাবুর বেশ ঘাম হতে লাগলো। রূপমহলেই যে লাখে লাখে টাকা ছড়িয়ে আছে চারিধারে। কিং খাবড়ার একটা পর্দা সরিয়ে লোকটা বলল, যান ঢুকে পড়ুন এবারে। কদম্ববাবু কাঁপতে কাঁপতে সোনা মহল্লায় ঢুকলেন, কিন্তু ঢুকেই যে কেন মূর্ছা গেলেন না সেটাই অবাক হয়ে ভাবতে লাগলেন তিনি। সোনা মহল্লায় সবকিছুই সোনার, এমনকি পায়ের তলার কার্পেটটাও অবধি সোনার সুতোর কাজ। সোনার পায়াওয়ালা টেবিল, সোনার পাতে মোড়া চেয়ার, সোনার ফুলদানি, সোনার ঝাড় লণ্ঠন। এত সোনা যে পৃথিবীতে আছে তাই জানা ছিল না কদম্ববাবুর। তিনি এমন হাঁ হয়ে গেলেন যে ঘরের মেঝে একটা বিরাট সোনার টেবিলের ওপাশে যে গৌরবর্ণ পুরুষটি একটা সোনায় বাঁধানো আরাম কেদারায় বসেছিলেন, তাকে নজরেই পড়েনি তার। হঠাৎ একটা গমগমে গলা কানে এলো, এই যে শ্যামাকান্ত, এসো। কদম্ববাবু ভীষণভাবে চমকে উঠলেন। চমকানোর আরো কারণ ছিল। কর্তাবাবুর সামনে যে দাবার ছকটি পাতা রয়েছে সেটি যে শুধু সোনা দিয়ে তৈরি তাই নয়, প্রত্যেকটি খাপে আবার হিরে, মুক্তো, চুনি আর পান্না বসানো। একধারে সোনার খুঁটি, অন্যধারে রূপোর। প্রত্যেকটি খুঁটির মাথায় আবার এক কুচি করে হিরে বসানো। বসো বসো হে শ্যামাকান্ত, আর সময় নষ্ট করা ঠিক হবে না। মনে আছে তো আজ আমাদের বাজি রেখে খেলা? এই হলো আমার বাজি। এই বলে কর্তাবাবু একটা নীল ভেলভেটে মোড়া বাক্সের ঢাকনা খুলে টেবিলের একপাশে রাখলেন। কদম্ববাবু বললেন, বাক্সের মধ্যে মস্ত একটা মুক্ত। মুক্ত যে এত বড় হয় তা জানা ছিল না তার।
তুমি কি বাজি রাখবে শ্যামবাবু? কদম্ববাবু আমতা আমতা করে বললেন, আমি গরিব মানুষ, কি আর বাজি রাখবো বলুন? কর্তাবাবু এবারে ঘর কাঁপিয়ে হা হা করে অট্টহাসি হেসে বললেন, গরিবই বটে, বছরে যার 20 লাখ টাকা আয় সে আবার কেমন গরিব? আজ্ঞে আপনার তুলনায় আমি আর কি বলুন। কর্তাবাবু গম্ভীর হয়ে বললেন, সে কথাটা সত্যি শ্যামবাবু, আমার মেলা টাকা, এত টাকা যে আজকাল আমার টাকার উপর ঘেন্না হয়ে গেছে, খুব ঘেন্না হয়। টাকার উপর ঘেন্না? কদম্ববাবুর মুখটা হা হা করে উঠল। কর্তাবাবু গম্ভীর গলায় বললেন, আজ সকালে মনটা খারাপ ছিল, কিছুতেই ভালো হচ্ছিল না। কি করলুম জানো? 10 লক্ষ টাকার নোট আগুন জেলে পুড়িয়ে দিলুম। হ্যাঁ, শুধু কি তাই, ছাদে উঠে মোহর ছুঁড়ে ছুঁড়ে কাক তাড়ালুম, তাতে একটু মনটা ভালো হলো। তারপর জুড়ি গাড়ি করে হাওয়া খেতে বেরিয়ে 1000টা হিরে আর মুক্তো রাস্তায় ছড়িয়ে দিয়ে এলুম। কদম্ববাবু দাঁতে দাঁত চেপে কোনো রকমে নিজেকে সামলে দিলেন। লোকটা বলে কি? কর্তাবাবু এবারে বললেন, এসো চাল দাও, তুমি কি বাজি রাখবে এখনো বললে না। কদম্ববাবু মুখটা এবারে কাচুমাচু করে ভাবতে লাগলেন। কর্তাবাবু নিজেই বললেন, টাকা পয়সায় হিরে জহরত তো আমার দরকার নেই, তুমি বরং তোমার পকেটের ওই কলমটা বাজি রাখো। কলম? কদম্ববাবু শিউরে উঠলেন। মাত্র 8 আনায় ফুটপাত থেকে কেনা। তবু কদম্ববাবু উপায়ন্তর না পেয়ে কলমটাই রাখলেন মুক্তোর উল্টো দিকে। কিন্তু চাল, তারপর যে কিছুই জানেন না কদম্ববাবু। চোখ বুজে একটা গুটি এগিয়ে দিলেন কদম্ববাবু। কর্তাবাবু বললেন, সাবাস। কদম্ববাবু এবারে চোখ মেলে একটা শ্বাস ছাড়লেন। তারপর বুদ্ধি করে কর্তাবাবুর দেখা দেখি কয়েকটা চাল দিয়ে ফেললেন। হঠাৎ কর্তাবাবু সবিস্ময়ে বলে উঠলেন, এ কি, তুমি যে কিস্তিমাত দিয়ে বসেছ আমাকে? হ্যাঁ, এ কি কাণ্ড, আমি যে মাত।
তারপরে কর্তাবাবুর হঠাৎ ঘর কাঁপিয়ে হা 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 করে অট্ট হাসি হাসতে লাগলেন। সে এমন হাসি যে কদম্ববাবুর মাথা ঝিমঝিম করতে লাগলো, চোখে অন্ধকার দেখতে লাগলেন, ভয়ে চোখ বুজে ফেললেন। যখন চোখ মেললেন তখন কদম্ববাবু হা, কোথায় সোনার ঘর, কোথায় রূপোর ঘর, কোথায় সেই ঝাড়বাতি আর দেয়াল ঘড়ি, কোথায় বা আসবাবপত্র? এই যে ঘুরকুটি অন্ধকার, ভাঙা সোদা একটা পোড়ো বাড়ির মধ্যে বসে আছেন তিনি। চারিদিকে চুনবালি খসে ডাই হয়ে আছে, চতুর্দিকে মাকড়সার জাল, ইঁদুর দৌড়চ্ছে। কদম্ববাবু আতকে একটা চিৎকার দিলেন, তারপর ছুটতে লাগলেন। সেই বাড়ির এমন দশা কে বিশ্বাস করবে? মেঝেই পাথর উঠে সব ভেঙে গেছে, সিঁড়ি ভেঙে ঝুলে আছে, দরদালানের দেওয়াল ভেঙে পড়ছে। কদম্ববাবু পড়ি কি মরি করে ধ্বংসস্তূপ পেরিয়ে কোন রকমে বাইরের দরজায় পৌঁছলেন। দরজাটা অক্ষত আছে। কদম্ববাবু দরজার কড়া ধরে হ্যাঁচকা টান মারতে সেটি খুলে গেল। কদম্ববাবু রাস্তায় নেমে ছুটতে লাগলেন। বৃষ্টি পড়ছে মুষলধারায়, তার মধ্যে ছাতা নেই, পায়ে জুতোও নেই। ভাঙা পোড়ো বাড়ির মধ্যে কোথায় পড়ে আছে তা কে জানে। কদম্ববাবু হঠাৎ দাঁড়িয়ে পড়লেন। তারপর ভাবতে লাগলেন, সত্যি তো টাকা বাঁচিয়ে হবেটা কি, শেষে তো ওই ভূতের বাড়ি। এবারে বুক ফুলিয়ে কদম্ববাবু একটা দোকানে ঢুকে একটা বাহারি ছাতা কিনে ফেললেন। জুতোর দোকানে ঢুকে কিনলেন নতুন একজোড়া জুতো। তারপর আবার ভাবতে লাগলেন, শুধু নিজের জন্য কেনাকাটা করাটা ভালো দেখাচ্ছে না। তিনি আবার দোকানে ঢুকে গিন্নির জন্য শাড়ি ও ছেলে মেয়েদের জন্য জামা কাপড় কিনে ফেললেন। এবারে মনটা বেশ ভালো হয়ে গেল তার। গল্পটি এখানেই শেষ হলো। আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।